বিসমিল্লাহ রহমানির রাহিম। আপনারা একটা সুন্দর প্রশ্ন করেছেন। দেশে বর্তমান যে পরিস্থিতি, একটা স্বৈরাচার খুনি সরকার, গণস্বার্থ জনতা, বিএনপি, জামাত সব মিলে অত একটা ঘটেছে, স্বৈরাচার পতন হয়েছে। বিগত সরকারের যেভাবে এই দেশটারে মাদক ছড়াই দিয়েছিল, সন্ত্রাস ছড়াই দিয়েছে, আমাদের দাদা প্রফেসর দাদাবাবু আমাদের নেতৃত্ব দিয়ে বলেছে যে কোনো এলাকা কোনো সন্ত্রাসী, চাঁদাবাজি চাঁদাবাজি মাদক তোমরা প্রশ্রয় দিবে না। তার নির্দেশে আমরা আজকে এই এই জনসভাটা দিল্লিতে করতে বাধ্য, তার নির্দেশে।
এই র‍্যালির মাধ্যমে মানুষকে কি ধরনের মেসেজ দিবেন আপনারা?
সেই আমরা প্রতিদিন আমরা আমাদের যুবক সমাজ, যেরকম আমাদের যুবক যুব দল আছে, ছাত্র দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, বিএনপি আছে, যেরকম আজকে দেখেছেন আপনারা প্রতিটা কমিটির সমিতির নেতৃত্বে মাদকের অংশ নিয়েছে। বিগত দিনে আপনারা জানেন যে আজ থেকে আর দুই বছর আগে এই মাদকের বিরুদ্ধে লড়তে গিয়ে আমার ভাই শহীদ হয়েছে, শহীদ হয়েছে, তার ওই মামলাটা চলতেছে। আমিও এই মাদকের বিরুদ্ধে যে কদিন বেঁচে থাকবো মাদকের বিরুদ্ধে লড়ে যাব।
বিএনপিতে যদি আপনাদের আগানগর ইউনিয়নে কেউ কেউ এরকম জড়িত থাকে, সেক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি হবে আসলে?
বা কি ধরনের ব্যবস্থা নেবেন আপনারা?
ব্যবস্থা নেবেন।
আমাদের গয়েশ্বরবাবু রিপন রায় চৌধুরী করার নির্দেশ, মাদক আমাদের দলে কোনো সমাজে থাকতে পারবে না। যুব দল হোক, ছাত্র হোক, মা ছাত্র দল হোক, যুব দল হোক, আর স্বেচ্ছাসেবক দল, যেই দলে হোক, কোনো এই দলের জায়গা নাই। দুজনের নির্দেশ। কেউ এরকম যদি কোনো প্রমাণ দিতে পারেন, আমাদের সাংগঠনিকভাবে তাদের বহিষ্কার করবো, আমরা নিজেদের জেলে দিব। আপনার বক্তব্য রিপন রায় আজকে বলে গেছে। সে
যে আপনাদের যে বিশাল বড় র্যালিটি করলেন, এটা সমাজে যে ভালো দিকগুলো দেখাবে, কি কি দিক আপনারা মূলত আজকের ফোকাস করেছেন মাদক সন্ত্রাস চাঁদাবাজ সহ?
হুম আজকে আমাদের দেখে, আমাদের এই যে আজকে র্যালিটা দেখে, জনসভায় দেখে অনেকে উদ্যত হবে, অনেক যুবক সমাজ আরও আগে বাড়বে। অন্য অন্য এলাকা এই আজকে আগানো হয়েছে, কালকা জিঞ্জির হবে, সুবিধা হবে, এইভাবে সব জায়গা ছড়িয়ে যাবে। মাদকের বিরুদ্ধে আমার নেতা গয়েশ্বর বাবু, রিপন রায় চৌধুরী এরা জিরো দলের মধ্যে আনবে।